বলা হয়েছে বার্ষিক যোগাযোগ এবং অবার্ষিক যোগাযোগের কিছু উদাহরণ। যেমন বার্ষিক যোগাযোগগুলো হলো যেমন কথা বলা, ফোনে আলাপ করা, চিঠি লেখা, কম্পিউটারে লেখা, বই পড়া, বার্তা পাঠানো, রেডিও টেলিভিশন দেখা ও শোনা, এগুলো হচ্ছে বার্ষিক যোগাযোগের উদাহরণ। এবং অবার্ষিক যোগাযোগের যে উদাহরণ আছে সেগুলো হচ্ছে যেমন ইশারার মাধ্যমে যে কথাগুলো বলা হয় সেগুলো সাধারণত যেমন মুখভঙ্গি, হাত ও চোখের ইশারা, ছবি ও সংকেত, কান্না, নৃত্য, তারপর হচ্ছে শারীরিক অঙ্গভঙ্গি, হাতের স্পর্শ, হাসি, চিত্র, এগুলো রয়েছে অবার্ষিক যোগাযোগের উদাহরণ। তারপরে তোমরা দেখতে পাচ্ছ যে আরো আরো রয়েছে। তারপরে হচ্ছে প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক। আমরা যে কথাগুলো বলে থাকি প্রাসঙ্গিক মানে হচ্ছে যুক্তিসঙ্গত কথাগুলো বা ইতিবাচক দিক দিকের যে কথাগুলো রয়েছে সেগুলো, এবং অপ্রাসঙ্গিক মানে হচ্ছে নেতিবাচক যে কথাগুলো রয়েছে ওইগুলো। তো প্রাসঙ্গিক কথাগুলো এবং অপ্রাসঙ্গিক কথাগুলো আমাদের বুঝতে হবে যে এগুলো কি আসলে মূলত। তারপর রয়েছে উপস্থিত বক্তৃতা। তোমার একটি করে বিষয় লিখে শিক্ষকের কাছে জমা, বিষয় হতে পারে যে কোনো কিছু, যেমন আমার প্রিয় খেলা, এগুলো নিয়ে একটা বক্তৃতা দিতে হবে। যেমন আজকে সে শ্রেণীকক্ষে উপস্থিত সকলকে আন্তরিক আন্তরিকভাবে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তৃতা শুরু করছি। আমার উপস্থিত বক্তৃতার বিষয় হচ্ছে আমার প্রিয় খেলা। আমার প্রিয় খেলা ক্রিকেট। ক্রিকেট ক্রিকেট খেলা ইংল্যান্ডে আবিষ্কৃত হলে বর্তমান বর্তমানে সারা পৃথিবীতে খেলা হয়। বাংলাদেশে এই খেলা খুব প্রিয়। তো এখানে তোমরা চাইলে এটা দিতে পারো, এটা খুব ইম্পর্টেন্ট। তারপর রয়েছে দেখা যায় প্রাত্যহিক জীবনে আলাপ আলাপচারিতার একটি কথোপকথন। এটি দিতে পারো চাইলে তোমরা, দেখে তোমরা ভালোভাবে এটা তোমরা সেভ করে নিতে পারো বা স্ক্রিনশট দিয়েও নিতে পারো চাইলে। তারপরে হচ্ছে আগামীকাল এলাকায় বিদ্যুৎ সংযোগ থাকবে না এমন একটি বিজ্ঞপ্তির প্রচার নিচে দেওয়া হলো। প্রচারে প্রমিত হয়নি এমন শব্দ খুঁজে বের করে সেগুলো প্রমিত উচ্চারণ লেখা।